মারণ রোগে আক্রান্ত তরুণ, তাকে সুস্থ করে তুলতে পথে নামল সহপাঠীরা। এমনই চিত্র লক্ষ্য করা গেল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। রায়গঞ্জ শহরের হাইরোড কালীতলা এলাকার বাসিন্দা বিনয় সরকার, তিনি মারণ রোগ ব্লাড ক্যান্সারে আক্রান্ত। বিনয় অত্যন্ত দুস্থ পরিবারের ছেলে। তার অসুখের কথা জানার পর বিশ্ববিদ্যালয়ের সাহায্যের আবেদন জানান সহপাঠীরা। তারা তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের কর্মকর্তাদের দ্বারস্থ হন। এরপর টিএমসিপি কর্মীদের বিনয়ের সাহায্যের জন্য সহপাঠীদের নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিভাগ ও অফিসে গিয়ে অর্থ সাহায্যের আবেদন জানান। লোহার রড বিক্রিতে অনিয়মের অভিযোগ পুর কর্তৃপক্ষের বিরুদ্ধে। মূলত অকশন না করে রাতের অন্ধকারে কালিয়াগঞ্জ পুরসভার পুরনো লোহার সামগ্রী বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত কালিয়াগঞ্জ পুরসভার বিরুদ্ধে। এমন অভিযোগ তুলে সরব হলেন বিজেপির পুর কাউন্সিলর তথা বিজেপির কালিয়াগঞ্জ শহর মন্ডল সভাপতি গৌরাঙ্গ দাস। যদিও কালিয়াগঞ্জ পুরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন। তার দাবি, সরকারি নিয়ম মেনে বিক্রি করা হচ্ছে লোহার সামগ্রী। সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হলো। শুক্রবার বালুরঘাট পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হয় তৃণমূল কাউন্সিলরের উদ্যোগে। কাটা হয় কেকও। আইএনটিটিইউসির উদ্যোগে গাজল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হলো কর্মী সভা। সম্প্রতি চালকদের জন্য আনা ট্রাফিক আইন বাতিলের দাবি নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন গাজল ব্লক আইএনটিটিইউসির সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব। মালদা জেলা সর্বশিক্ষা মিশন ও গোলাপগঞ্জ চক্রের ব্যবস্থাপনায় শুক্রবার অনুষ্ঠিত হলো পঠন উৎসব এবং শিক্ষণ উপকরণ মেলা। বৈষ্ণবগড়ের জিবিএস হাই মাদ্রাসায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানটি। গোলাপগঞ্জ চক্রের সমস্ত উচ্চ এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করে। নাচ, গান, আবৃত্তি, গল্প বলা সহ একাধিক বিভাগে অনুষ্ঠিত হয় অনুষ্ঠানটি। গোলাপগঞ্জ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অনির্বাণ সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ল একটি ট্রাক্টর। ট্রাক্টরের ধাক্কায় আহত ছয় স্কুল ছাত্রী সহ এক মহিলা। ঘটনায় চাঞ্চল্য রতুয়া থানার বাজিতপুরে। আহতরা ভালুকা হাই স্কুলের ছাত্রী। গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে প্রথমে ভালুকা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসকেরা। এই ঘটনার জেরে স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরিস্থিতি সামাল দিতে রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। পুলিশের হস্তক্ষেপে প্রায় ঘণ্টা খানেক পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শুক্রবার বর্ণময় অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হলো কালিয়াগঞ্জ পৌর উৎসবের। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ সাংস্কৃতিক চর্চার সাথে যুক্ত কচি কাচাদের তুলে ধরতে বিগত কয়েক বছর ধরে কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে পৌর উৎসবের আয়োজন করা হচ্ছে। এদিন বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সন্ধ্যায় মঞ্চে অতিথি বরণের মাধ্যমে সূচনা হলো পৌর উৎসবের।
রায়গঞ্জ শহরের ঐতিহ্যবাহী সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলে অনুষ্ঠিত হল প্ল্যাটিনাম জুবলি উৎসব। গত দু হাজার তেইশের ছয় জুলাই শুরু হয়েছিল প্ল্যাটিনাম বর্ষ উৎসব, যা চলবে দু হাজার চব্বিশ সালে ছয় জুলাই পর্যন্ত। বছরভর পর্যায়ক্রমে অনুষ্ঠিত হচ্ছে নানান আঙ্গিকের অনুষ্ঠান। এরই অঙ্গ হিসেবে পাঁচই জানুয়ারি শুক্রবার থেকে শুরু হলো তিন দিনের অনুষ্ঠান। এদিন সকালে পঁচাত্তর জন পড়ুয়া সমবেতভাবে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে। প্ল্যাটিনাম বর্ষ উপলক্ষে পঁচাত্তর জন মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে শীতবস্ত্র। বিদ্যালয় পড়ুয়ারা পরিবেশন করেছে চিত্রাঙ্গদা। শনিবার অনুষ্ঠিত হবে প্রাক্তনী সম্মেলন। এদিন দোহার ব্যান্ডের অনুষ্ঠান থাকছে আকর্ষণের তালিকায়।
পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে শুক্রবার মালদা আয়োজিত হল প্রশিক্ষণ, পর্যালোচনা এবং পরিষেবা প্রদান অনুষ্ঠান। এদিন মালদা কলেজ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, জেলাশাসক নিতিন সিংহানিয়া, উদ্বাস্তু গণ ও ভূমি সংস্কার দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ছিলেন প্রত্যেক ব্লকের বিডিও, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত এলাকার সদস্যরা। গ্রাম্য এলাকায় উন্নয়নমূলক কাজের মানোন্নয়ন এবং গতিবৃদ্ধি বিষয়ে আলোচনা করা হয়। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে বেশ কিছু প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করেছেন মন্ত্রী বেচারাম মান্না। এবারে তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভার পৌরপতির বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগে সরব হলেন পৌরসভার বর্তমান উপপৌরপতি। এমন ঘটনায় তীব্র আলোড়ন ছড়িয়েছে ডালখোলা পৌরসভায়। এর আগেও তৃণমূল কংগ্রেস পরিচালিত পুর বোর্ডের পৌরপতির বিরুদ্ধে একনায়কতন্ত্রের অভিযোগ তুলে সরব হয়েছিলেন উপপৌরপতি। আর এবারে ডালখোলা পৌরসভা পৌরপতি স্বদেশচন্দ্র সরকারের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তুললেন পৌরসভার বর্তমান উপপৌরপতি হাজি ফিরোজ আহমেদ। এই ঘটনায় সরগরম ডালখোলা তথা জেলার রাজনৈতিক মহল। দূষণমুক্ত পৃথিবী গড়া এবং জীববৈচিত্র্য রক্ষার বিশেষ বার্তাকে সামনে রেখে সাইকেল চড়ে দেশ ভ্রমণে বেরিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থানা অন্তর্গত কড়াবেগ অঞ্চলে কেওড়াতলা বাসিন্দা রামপ্রসাদ নস্কর। উনিশশো পঁচানব্বই সালে সাইকেল ব্যবহার করেছেন তিনি। সাইকেলে চড়ে ইতিমধ্যে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ সাতক্ষীরা ভোমরা বর্ডার হয়ে বাংলাদেশ পৌঁছে আঠারোটি জেলা দূষণমুক্ত পৃথিবী এবং জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে ঘুরে এসেছেন রামপ্রসাদ বাবু। বৃহস্পতিবার হিলি বর্ডার থেকে বেরিয়ে শুক্রবার উত্তর দিনাজপুর জেলায় হেমতাবাদে পৌঁছন তিনি। ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মৃত শ্রমিকের নাম মোহাম্মদ মনিরুদ্দিন। তিনি ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ইসলামপাড়া বাসিন্দা। শুক্রবার সকালে তার বাড়িতে মৃত্যুর খবর এসে পৌঁছলে শোকের ছায়া নেমে আসে পাড়া প্রতিবেশীদের মধ্যে। মনিরুদ্দিনের দেহ বাড়িতে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। ইসলামপুর পুলিশ জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং চাকুলিয়া থানা ব্যবস্থাপনায় একদিন ব্যাপী ভলিবল টুর্নামেন্ট আয়োজিত হলো শুক্রবার। এদিন চাকুলিয়া শকুন্তলা হাই স্কুল মাঠে আয়োজিত এই টুর্নামেন্টে মোট আটটি দলের খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিল। ফাইনাল খেলায় ভাগলপুর ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় গলিহা স্পোর্টিং ক্লাব। চ্যাম্পিয়ন টিমের হাতে পুরস্কার তুলে দিয়েছেন উপস্থিত ব্যক্তিবর্গ। বিধায়ক মিনাজুল আরফিন আজাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে দিনহাটা যাওয়ার পথে কোচবিহার শহরে মরাপড়া চৌপতি এলাকায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটকে দিল পুলিশ। এই ঘটনার উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। রাস্তায় বসে পড়েন সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতাকর্মীরা। তাদের অভিযোগ, অন্যায়ভাবে পুলিশ তাদেরকে আটকে দিয়েছে, তাই তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন। জানা গেছে, দিন কয়েক আগে দিনহাটায় এক বিজেপি মণ্ডল সভাপতি আক্রান্ত হন। এদিন বিকেলে সেই নেতাকে দেখতে যাওয়ার কথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিকে সুকান্ত মজুমদার ওই এলাকায় আসবেন শুনে তাকে বিক্ষোভ দেখানোর প্রস্তুতি নেয় তৃণমূল। এর ফলে দিনহাটায় সুকান্ত মজুমদার গেলে বড় ধরনের গন্ডগোল হতে পারে এই আশঙ্কায় পুলিশ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটকে দেয়। স্বচ্ছ ভারত মিশন এবং নির্মল বাংলা প্রকল্পে কাজের অগ্রগতি আনার লক্ষ্যে জেলা স্তরে পঞ্চায়েত জনপ্রতিনিধিদের সভা অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরে। এদিন বংশীহারি ব্লকের সুকান্ত ভবনে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের সভার আয়োজন করা হয়। হাজির ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না, ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এদিন এই সভা থেকে পঞ্চায়েত এলাকাগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা, প্লাস্টিক ব্যবহার প্রত্যাহার ও মিশন নির্মল বাংলা নিয়ে আলোচনা করা হয়। জমি বিবাদের জেরে পাঁচ বিঘা জমির ভুট্টার গাছ ট্রাক্টর দিয়ে চাষ করে মাটিতে মিশিয়ে দেওয়ার অভিযোগ উঠল একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার বারল গ্রামে। মাস দুয়েক আগে ফেকপু মোহাম্মদ নামে জমিতে চাষ দিয়ে ভুট্টা রোপণ করেছিলেন। এই ঝামেলার জেরে হাঁটু সমান ভুট্টা গাছ ট্রাক্টর দিয়ে মাটিতে পিষিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এতে গ্রামবাসীদের একাংশ ক্ষিপ্ত হয়ে ট্রাক্টরকে বিক্ষোভ দেখায়।